দেখছি, এটার বয়স কতদিন হবে?
আমার এই গাছের বয়স এই আঠাশ মাস চলছে।
আঠাইশ মাস।
হুম, আঠাশ মাস চলছে, তিন বছর এখনো পুরিনি।
আচ্ছা, অর্থাৎ দুই বছরের একটু বেশি, তাই তো?
হুম, দুই বছর আট মাস চলছে।
আহ, আচ্ছা আচ্ছা। তো আপনার এই গাছটা, এরকম গাছ আর কয়টা আছে বাড়িতে?
এরকম গাছ আমার চারটে, আর এর থেকে এরকম আছে চারটে।
চারটা। এগুলো তো এই যে ছোট একটা চারা পুঁতছিলেন নাকি?
হ্যাঁ, এই যে এরম চারা পুঁতিছি, এই পুঁতে রাখিছি পাশে এরম চারা।
কেমন কি দাম? আমরা তো জানি যে বাজারে বিক্রি হয় এক কেজি চুই ঝাল বারোশো তেরোশো টাকা।
আমি এই কেজি হিসেবে তো বিক্রি করবো না, আমি বেচবো thank you, মানে গাছ ধরে বিক্রি করব।
তা চারটে গাছ আপনার কেমন দামে বিক্রি করবেন?
চারটে গাছ আমার দাম এক সময় ওই কুরবান এই রোজারি দিতে বলিল একরকম, কিন্তু সে লোক স্টক করিল বলে আসেনি। পরে চারটে গাছ আমার একজন চল্লিশ বলছে, তো চল্লিশ হলে আমি গাছ দিয়ে দেবো।
চল্লিশ হাজার হইলে?
হ্যাঁ, এই কুরবানি আসে, কুরবানিতে অনেক খাসি।